হ্যালো বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ মুসুরির ডাল আমি পেস্ট করে নিয়েছি। খুব একটা বেশি পেস্ট করিনি, আধা পেস্ট করে নিয়েছি যাতে মচমচে টাইপের হয়। আমি যেহেতু চালের গুঁড়ো দিব না, আমি ডালের বড়া চালের গুঁড়ো দিই না, চালের গুঁড়ো ছাড়াই আমি ডালের মুসুরির ডালের বড়া করি। তোমরা এইভাবে খেয়ে দেখবে, দেখবে ভালো লাগবে। এখানে নিয়েছি একটা ডিম। এখন ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটা আমি নিয়ে নিয়েছি কুচি, পেঁয়াজটা আমি বেশি দিব। আর এখানে নিয়েছি লঙ্কা কুচি, একটু ঝাল বানাবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, তারপরে দিচ্ছি লঙ্কা কুচি, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়েছি, স্বাদ মতো লবণ, চিনি। তোমরা বলবে যে সব রান্নায় চিনি দেয়, আমি চিনিটা এই কারণে দিই যে চিনিতে টেস্ট আনে, টেস্ট কালার সব কিছুই আনে। তা এখন আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা হয়ে গেছে। আমি ডিমটা এই কারণে দিলাম, ডিমটাই বেশ ডালের বড়াটা মুসুর ডালের বড়ায় খুব টেস্ট হয়। আর ডিম ছোটোবেলায় আমার মাকে দেখেছি ডালের বড়ার মধ্যে ডিম দিতে, সেই কারণে আমার ফট করে আজকে ডালের বড়া করতে মনে পড়ে গেল, আরে মা তো ডিম দিত, তা আমি ভাবলাম আজকে ডিম দিয়ে ডালের বড়া বানাই। তা এখন আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নিব। এখানে আমি তেল আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছি লোহার কড়াইতে। তেল গরম হয়ে গেছে, দেখো ধোয়া বেরোচ্ছে। এখন আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তা যে সকল বন্ধুরা আমার ইউটিউবে ভিডিও দেখছো, যারা মেসেজ মেসেজ করছো, তাদের সকলকে জানাই আমার ভালোবাসা। তারা আমাকে এভাবে সাপোর্ট করো আর আমাকে আমার চ্যানেলকে এইভাবে এগিয়ে নিয়ে যাও, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তোমাদের যত তোমাদের ভালোবাসায় যেতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমি অনেক কষ্টের মধ্যে থাকি, শুধু তোমাদের ভালোবাসায় আমি একমাত্র আগাতে পারবো। তা তোমাদের কাছে আমার এটুকুই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। হয়তো যদি কোনো ভুল ত্রুটি হয় কথার মধ্যে, তাতে আমাকে ক্ষমা করে দিও, সেজন্য আমি করজোরে ক্ষমা চাচ্ছি।
তাই এই যে ডালের বড়া হচ্ছে এখন আমাদের, এখন উল্টিয়ে দিব। তা সকল বন্ধুদের আমার ভালোবাসাও থাকবে, তোমাদেরও চ্যানেলে ভিডিও আমি দেখি, লাইক করি, তোমরাও এগিয়ে যাও, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোমরাও আমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি অনেক কষ্টের মধ্যেই আছি, ছেলে নিয়ে খুব কষ্টের মধ্যে একটা ভাড়া বাড়িতে থাকি। সবসময় আমার হোম ডেলিভারি চলে না। হোম ডেলিভারি মেখলিগঞ্জ শহর, তোমরা হয়তো যারা জানো মেখলিগঞ্জ শহর কোন জায়গা, আর যারা জানো না তারা হয়তো বুঝতে পারবে না। মেখলিগঞ্জ শহর একটি ছোট জায়গা, এখানে মানে কম সময়ের মধ্যে হোম ডে হোটেলে খাবার পাওয়া যায়। তাই হোম ডেলিভারি খাবারটা খায় সহজে সবাই খায় না, ওরা ভালো মন্দ কেউ কেউ দেখে, কেউ কেউ দেখে না। যারা ভালো দেখে তারা মনে করে যে না আমি হোম ডেলিভারি পরিষ্কারচ্ছন্ন খাবার খাবো, আর যারা মনে করে যে না কম পয়সা খাবার পাচ্ছি, দিন কেটে যাচ্ছে, এটাই খাই, তারা খাচ্ছে। তা বড়াটা আমার হয়ে এসেছে, অনেক কথাই বলে ফেলেছি। বড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো আমি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি, এরকম নতুন নতুন ভিডিও দিবে। তা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এ বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, গুড নাইট, তোমরা ভালো থাকো। এ বলে ভিডিওটি শেষ করছি।